জামায়াত ইসলামকে সাইজ করার জন্য এদেশের মধ্যে আওয়ামী লীগকে দরকার, তাই আওয়ামী লীগ সরকারকে পুনরায় ফিরিয়ে আনতে চান আমতারেক।
এই চোরদের আওয়ামী লীগ ছাড়া কেউ সাইজ করতে পারবেন না। এই রাজাকারদের বিরুদ্ধে বিএনপি একা একা পারবে না, আওয়ামী লীগের দরকার আছে, বুঝছেন?
হ্যাঁ, আমতারেকের মুখ থেকে আপনারা হয়তোবা এখন শুনেছেন কিভাবে তিনি বললেন এই দেশের মধ্যে সব থেকে বড় রাজাকার হচ্ছে জামায়াতে ইসলাম, আর সেই জামায়াত ইসলামকে সবসময় দিয়ে মনে করেন সোজা করে রাখার জন্য দরকার আওয়ামী লীগ, তাই তিনি আওয়ামী লীগকে হয়তোবা আবারও ফিরিয়ে আনতে চাচ্ছে। এই আমতারেক দীর্ঘদিন ধরে এইভাবে বাজে মন্তব্য করে যাচ্ছিলেন। দুদিন আগে তিনি ব্যারিস্টার সুমনের মুক্তিও চেয়েছেন তার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে। তিনি আওয়ামী লীগের যে সকল নেতারা ছিল তাদেরকে নিয়ে সুনামমূলক পোস্ট করে যাচ্ছে। সামনে নির্বাচন, কোনো দল তাকে নির্বাচন করার জন্য আর্থিকভাবে সহযোগিতা করছে না। এখন ভিতরগতভাবে ভিতর দিয়ে মনে করেন কিছু টাকা হয়তোবা তারেক রহমান নাম লাগাইছে, মানে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে নামকরণ করছে, নিজের নামও তারেক রহমানই লাগাইছে, অন্য কিছু লাগাইতে পারতো। যাই হোক, সার্চ করলে যাতে একটু সার্চ বারে তার নামটা আসে, এই জন্য এটা করছে। তো আমতারেক তার মূলত লক্ষ্যটা কি? তিনি একবার ধরেন আওয়ামী লীগের পক্ষে চলে যায়, হঠাৎ করে জামায়াতের পক্ষে চলে যায়, হঠাৎ করে বিএনপির পক্ষে চলে যায়, যখন যেটা মন চায় সেটাই করে। আর বাঙালিরা তাকে সমর্থনও করে, কিছু আছে, কিছু মানুষ আছে সমর্থন করে, সবাই করে না। আপনি আম ব্যবসা করতেছিলেন, ওইখানে যদি আপনি থাকতেন আপনি ভালো কিছু করতে পারতেন ভাই। আম ব্যবসা কি খারাপ? সেইটা ছেড়া দিয়ে আপনি আসলেন রাজনীতিতে। ভালো কথা, রাজনীতি করেন, কোনো আপত্তি নাই। তবে যে আওয়ামী লীগকে এই দেশ থেকে বিতাড়িত করার সময় আপনি নিজেও ছিলেন, আপনাকে আমি দেখেছিলাম, ভাইরাল হইতে গেছেন কিনা জানি না, তবে আপনি ছিলেন এবং এই জন্য আপনাকে ডিবি অফিসে নিয়ে দুই চারটা দেয়ও, তারপরেও আপনি এখন সেই আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চাচ্ছেন রাজাকারকে বিতাড়িত করার জন্য। ধরেন তার কথা অনুযায়ী ধরেন এই দেশে এবার জামায়াত ইসলাম নির্বাচিত হয়েছে, জামায়াত ইসলাম সরকার গঠন করেছে, তখন বিএনপি একা তো আর পারবে না জামায়াত ইসলামকে বিতাড়িত করতে বা দেশ থেকে তাদেরকে পতন ঘটাইতে। এই জন্যে বিএনপি কি তাহলে ওই আওয়ামী লীগকে ডেকে নিয়ে আসবে যে বন্ধু তুমি আসো, আমরা একত্রে মিলে এই দেশ থেকে রাজাকার সরাই? তার কথা অনুযায়ী তো এটাই বোঝা যায়। আপনি একজন নেতা, একজন নেতা সত্য কথা বলবে সবসময়, কাউকে তেল মারতে চাইবে না। সত্য কথা তো নাই, একের পর এক বাজে মন্তব্য, আর এমনভাবে মন্তব্য করে, কথা বলার যে স্টাইল এই আমতারেকের, কেউ পছন্দ করে না। এই জন্য তাকে একটা শালীনতা আছে তো, কথার মধ্যে তো একটা মাধুর্য আছে, কথা বলবেন যেন মানুষ শুনে কিছু শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, আপনাকে বলবে হ্যাঁ আপনি নেতা হওয়ার যোগ্য। সেইটা না বলে এমন এমন কথা বলেন যে আওয়ামী লীগকে নাকি আবার ফিরিয়ে আনা দরকার এই দেশের রাজাকার বাহিনীকে সরানোর জন্য। কে বিএনপি পারে না? বিএনপি তো অনেক বড় দল, আওয়ামী লীগের সাহায্য কেন লাগবে বিএনপির? আবার বলছেন যে আপনি ওই ব্যারিস্টার সুমনের মুক্তি চেয়েছেন, এই জন্য বিএনপির বড় বড় নেতারা নাকি মন খারাপ করেছে, আপনাকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে। করবে না কেন? আপনি তো বিএনপির ইজ্জত হরণ করতেছেন। বিএনপির কোনো নেতা এই পর্যন্ত বলছে শেখ হাসিনা সরকারকে দরকার জামায়াত ইসলামকে সরানোর জন্য? আপনি কে?
আপনি যে এই কথাটা বললেন, বিএনপির নামকরণ করে কেন বলতেছেন? আপনি বলেন আওয়ামী লীগকে দরকার এই দেশ থেকে বিএনপি এবং জামায়াত ইসলামকে সরানোর জন্য, আপনি সরকার হওয়ার জন্য আওয়ামী লীগকে দরকার, আপনার দরকার, ব্যক্তিগত দরকার। আপনি পুরো বিএনপির নাম এটার মধ্যে টেনে নিয়ে আসছেন, এতে করে বিএনপির বদনাম হচ্ছে ভাই। আপনি একজন মানে কি বলে সত্যি কথা বলেন মাঝে মাঝে, আমি ওইভাবে আপনাকে চিনতাম যে আপনি প্রতিবাদ করেন, সত্য কথা বলেন। সেইখানে আপনি যেই রকম বাজে মন্তব্য করছেন একের পর এক দল নিয়ে, বুঝাই যায় যে অন্য দলের কাঁধের মধ্যে পা রেখে আপনি নিজের স্বার্থ হাসিল করে নিচ্ছেন। বিএনপি আমি মনে করি তারা এত বোকা না, আপনাকে খুব ভালো করে বিএনপি চিনে গিয়েছে যে আপনি সুযোগ সন্ধানী, যখন তখন আপনি কারো সমর্থন করতে পারেন, আপনার ব্যক্তি স্বার্থের জন্য আপনি একটি দলের তেল মারতে পারেন। এটা বিএনপি ভালো করে বুঝে গেছে। বোঝা বাকি জনগণের। জনগণ কতটুকু বুঝতে পেরেছেন কমেন্ট করে জানান।